وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আয় খুদা মেহেরবান, গভীর রাত পর্যন্ত হযরত উলামায়ে কেরাম পীর মাশায়েখরা বয়ান করেছে। অবশেষে মূর্খ আনপড় আমি মজলিসের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার। আয় আল্লাহ, তুমি সত্তার বিদায় আমাকে গোপন রেখেছো, লুকায় রেখেছো। আমার আভ্যন্তরীণ দোষ যদি সমাজের কাছে প্রকাশ করে দিতে, মানুষ আমাকে জুতা মারতো, লজ্জা পাইতো। ও খুদা রব্বুল আলামিন, আজকে আমি বড় গুনাহগার তোমার নেককার বান্দাদের সাথে নিয়া কিছু আলোচনা করে শাহী দরবারে ভিক্ষার দুখানা হাত তুলেছি। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি এক্ষুনি মাফ করে দাও। গুনাহে বেআদদ রা বার বস্তম, হাজারা বার তওবা শিকস্তম। এলাহি গরক দরিয়ায়ে গুনাহম, তুমি দানি ও খুদ হস্তি গওয়াহম। ز من دارد سگ نصرانی عار، که هست او بی‌گناه و من گناهگار। রাস্তার কুত্তাটাও আমাকে দেখে ধিক্কার দেয়, তার আমলনামায় গুনাহ নাই, আমার আমলনামায় গুনায় ভরপুর। ও আল্লাহ, তুমি আজকে এই জায়গা থেকে আমাদেরকে খালি হাতে ফিরাই দিও না, অপমান করে খালি হাতে বাড়ি পাঠাই দিও না, আমাদের হাত দুটো নেকি দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ, আগে আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনজন যে যেখানে কবরে শায়িত, সকলের গুনাহ তুমি মাফ করে দাও। এলাকার যত মরহুম মুর্দাগান আছে, সকলকে তুমি মাফ করে দাও। আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি, আমাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করো, ঈমান ও ইসলামের সাথে থাকার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, রব্বুল আলামিন, আল্লাহ, যুব সমাজকে তুমি দিনদার, ইমানদার, পরহেজগার বানাইয়া দাও। আয় আল্লাহ, আমার প্রাণপ্রিয় যুবকরা এখানে বসে আছে, অনেক কথা শুনলো, তাদের সম্পর্কে অনেক কথা বলেছি। মালিক, তুমি সব যুবকদেরকে দিনদার, ইমানদার, পরহেজগার বানাইয়া দাও। যারা স্টুডেন্ট লেখাপড়া করতেছে, তাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দাও। আয় আল্লাহ, তাদের কর্মজীবন উজ্জ্বল করে দিও, সমাজে আদব ও ভদ্রতা প্রতিষ্ঠিত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্রদেরকে হক্কানি হাফেজ, আলেম বা আমল বানায় দিও।
রব্বুল আলামিন, সারা দুনিয়ার সমস্ত মাদারেসে দ্বীনিয়া কওমিয়াগুলো কবুল করে নাও, মাদ্রাসাগুলোর অভাব অনটন দূর করে দাও। বিশেষ করে এই মুসকুন্নি মাদ্রাসাটা তুমি কবুল করে নাও, মাদ্রাসার অভাব অনটন দূর করে দাও, দিনদার ইমানদার জাহিন ফাহিম পড়নেওয়ালা পড়ানেওয়ালা ছাত্র মুদাররিস দ্বারা ভরপুর করে দাও। এলাকার জনগণ ধান দিয়ে, চাউল দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়া বিভিন্নভাবে ছাত্রদেরকে লজিং রাইখা খেদমত করে। আল্লাহ, এই খেদমতের বিনিময়ে তাদেরকে দুনিয়া আখেরাতের সকল কল্যাণ ও কামিয়াবি দান করো। হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও। কিয়ামতে আনসার সাহাবাদের সাথে জান্নাতি করে দিও। অসুখ বিসুখ বালা মুসিবত রোগ ব্যাধি থেকে হেফাজত করো। সকল প্রকার ষড়যন্ত্র মিথ্যা মালি মামলা থেকে আমাদের সবাইকে হেফাজত করো। আয় রাব্বুল আলামিন, আসন্ন জাতীয় নির্বাচনে এমন একটা দলকে নির্বাচিত করে দাও যাদের হাতে বাংলাদেশের মুসলমানদের দ্বীন ও ঈমান নিরাপদ থাকবে, দেশের সম্পদ দেশেই উন্নয়নের কাজে ব্যবহৃত হবে। আয় আল্লাহ, খুন খারাপি মারামারি দাঙ্গা হাঙ্গামা থাকবে না, লুট তারাজ থাকবে না। এমন একটা দল যাদের হাতে এই আমানতের হেফাজত হবে, রব্বুল আলামিন তাদেরকে তুমি নির্বাচিত করে দিও। যাদের দ্বারা দেশের সব জায়গায় ক্ষতি হবে, এদের হাত থেকে মুসলমানদেরকে রক্ষা করো। আয় রব্বুল আলামিন, বড় হুজুরের জন্য দোয়া চেয়েছে, হুজুর বেঁচে আছে, যদি থাকে সুস্থ করে দাও, হায়াতে তয়্যিবা বলে বাড়াইয়া দাও। এই এলাকার যত মরহুম মুর্দাগান উলামায়ে কেরাম ইন্তেকাল করেছে, সকলকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে পৌঁছাইয়া দাও। আয় রব্বুল আলামিন, অনেকের ঘরে যুবতী মেয়ে, যুবতী বোন আছে, বিয়ে দিতে কষ্ট হচ্ছে। দিনদার ইমানদার পরহেজগার আল্লাহওয়ালা কর্মঠ ছেলে দেখে বিবাহের ব্যবস্থা করে দাও। অনেক যুবকরা বিবাহের জন্য কন্যা খুঁজছে, দিনদার ইমানদার পর্দানশীন নামাজি একটা মেয়ে, তার জন্য সুন্দরী মেয়ে মিলাইয়া দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে জীবনে একটা বার হলে হজের নিয়তে মক্কা মদিনা জিয়ারত নসিব করো। এই এলাকার অনেক লোক, অনেক যুবকরা, অনেক ছেলেপেলেরা বাহিরে থাকে, বিদেশে থাকে, প্রবাসী, তারা মাদ্রাসায় টাকা দেয়, পয়সা দেয়, সাহায্য করে, দোয়া চেয়েছে। রব্বুল আলামিন, সব প্রবাসীদের প্রবাসী জীবনকে সুখময় করে দাও, তাদের আয় রোজগারে বরকত দাও, সময় মতো নিরাপত্তার সাথে কামাই রোজগার করে আবার বউ বাচ্চা আব্বা মার সামনে আসার তৌফিক দান করো। আমাদের চলার পথে হাদেসা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোর ডাকাত, গুন্ডা বদমাশ, শত্রু দুশ্মনের হাত থেকে হেফাজত করো। মরণের সময় জবানে কলেমা তৈয়বা জারি করে দিও। খাস দোয়া দরখাস্ত আল্লাহ, তোমার নেককার বান্দাদের হাতের মাধ্যমে আমি একটা ব্যক্তিগত দরখাস্ত পাঠাই। রব্বুল আলামিন, আমার মা অনেক বয়স হয়ে গেছে, যদি আমার মায়ের আরো হায়াত থাকে আল্লাহ, আমার মাকে পূর্ণ সুস্থ করে দাও। আমার মাকে নিজ শক্তি বলে চলাফেরা করার মতো শক্তি দান করো।
যদি সুস্থতা মঞ্জুর নাই থাকে আর ঘরে ফেলাই কষ্ট দিও না, ইমানের সাথে তোমার রহমতের কোলে তুলে নাও। আয় আল্লাহ, আমার মাদ্রাসার মসজিদের কাজ চলতেছে, অনেক টাকা বাকি, অনেক টাকার প্রয়োজন। রব্বুল আলামিন, তুমি সব আসবাব ও টাকা পয়সার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তুমি সব কিছুর জোগাড় করে দাও। আমাদের দোয়া তোমার হাবিবের তুফাইল আসমাউল হুসনা নামের ওসিলায় আয় আল্লাহ, তো আমাদের দোয়া কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.